জীবনে অনেক কঠিন সময় পার করেছি, তবে এখন যে সময়টা পার করছি সেটা কখনো কল্পনা করতে পারিনি। জীবন এতটা নিষ্ঠুর হবে ধারণার বাইরে ছিল। মাঝে মাঝে নিজের ভাগ্যটাকে নিয়ে অনেক আফসোস হয়, জীবনটা এমন হওয়ার কথা ছিল না তো। মাঝে মাঝে এটাও মনে হয় জীবনটা আর একটু সুন্দর হলে কী বা এমন ক্ষতি হতো। একসময় ভাবতাম মানুষকে মুগ্ধ করতে পারলে বোধহয় সে একদিন আমাকে ভালোবাসবে। ঈশ্বরের অশেষ কৃপায় মুগ্ধ করার সেই ক্ষমতাও একটু আধটু পেয়েছিলাম। তারপর ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখলাম মুগ্ধতাও একদিন ফুরিয়ে যায়, আর মুগ্ধতা ফুরালে মানুষ আর মানুষ থাকে না। কেউ ভালোবাসার অভিনয় করত, আমি বোকার মতো সেই সুনিপুণ অভিনয় গিলে ফেলতাম। কেউ ঘোরের মাঝে চিরদিনের প্রতিশ্রুতি দিত, তার ঘোর কেটে যেত, অথচ আমি পড়ে থাকতাম মিথ্যে গল্পের মূল চরিত্র হয়ে। চালাক মানুষগুলো ধোঁকা খেয়ে শিখে যায়, বোকারা কিচ্ছু শিখে না। একবার ধোঁকা খেয়ে তারা ভাবে বোধহয় মানুষটা ভুল ছিল, দ্বিতীয়বার ধোঁকা খেয়ে তারা ভাবে বোধহয় সময়টা ভুল ছিল, তারপর আবার সে নিজেকে উজাড় করে দেয়, নিজের সবটুকু দিয়ে সে আবার ভালোবাসা পেতে চায়। বোকারাও অনেক দিন পরে গিয়ে টের পায় তারা নিখাত ভালোবাসা, নির্ভেজাল আবেগ, হাসি কান্না আর শুদ্ধতম প্রতিশ্রুতি দুই পয়সা দাম কারোর কাছে নেই। তারপর একদিন মানুষ সব প্রতিশ্রুতি ভেঙে ফেলে, একদিন সে সমস্ত আবেগ হেসে উড়িয়ে দেয়, একদিন সে সব কিছু ছুঁড়ে ফেলে দেয়, একদিন মানুষ অবলীলায় হেঁটে চলে ফিরে যায়, ফিরেও তাকায় না। ভীষণ দেরিতে হলেও একদিন বুঝে গেলাম এত বিশাল একটা পৃথিবীতে আমাকে কেউ সত্যি সত্যি ভালোবাসে নাই। হয়তো সাময়িক মায়া করেছে, কিন্তু শেষমেশ ভালোবাসে নাই। আমি সহজে সরে যাই না, সরলেও সরে যাই না, থাকলে খুব শক্ত করে হাতটা ধরে থাকি, থাকলে আমি আমার সবটুকু দিয়ে থাকি। কারোর অনেক কিছুতে খারাপ লাগলেও নিজেকে বোঝাই যে আমরা কেউ নিখুঁত নই, ভুল তো সবারই হয়, আবার সুযোগ দিই। কিছুদিন ধরে মনে হয় আমি আর জীবনকে অনুভব করি না, না ভালোবাসা, না রাগ, না আনন্দ, শুধু একটা থমথমে শূন্যতা। সব ঠিক আছে, কিন্তু মনের ভেতর একটা শূন্যতা। মানুষ স্বপ্ন দেখে, আমি শুধু চোখ বন্ধ করি।
মানুষের সম্পর্ক গড়ে, আমি শুধু নীরব থাকি। জীবন আমাকে আর ডাকে না, আমি আর উত্তর দেই না। আমাকে বাধ্য করলে আমি সবই পারি। জানেন, ঘন্টার পর ঘন্টা কথা বলা মানুষটার মেসেজ দেখেও সিন না করেও থাকতে পারি। আবার তাড়াতাড়ি মেসেজ সিন করে রিপ্লাই দেওয়া অভ্যাস থাকা সত্ত্বেও দুদিন পর রিপ্লাই দিতে পারি। সব সময় খুঁজে যাকে বের করে কথা বলতাম তার সাথে কথা না বলেও থাকতে পারি। বারবার কল দিয়ে মেসেজ দিয়ে বিরক্ত করা মানুষদের বছরের পর বছর মেসেজ কোনো কল না দিয়েও থাকতে পারি। সব সময় যে মানুষটার হাসির জন্য সব করতাম, সেই মানুষটাকে নির্দ্বিধায় ফেলে আসতেও পারি। হ্যাঁ, আমি সবই পারি। আমাকে অবহেলার পর আমি সবই পারি। নিজেকে গুটিয়ে রাখতে পারি। চোখে জল ফেলে আসার কথা যেখানে, আমি সেখানেও হেসে আসতে পারি। হ্যাঁ, আমাকে বাধ্য করলে আমি সবই পারি। খুব জোর দিয়ে বুক ভরা বিশ্বাস নিয়ে কখনো কাউকে বলতে যেও না মানুষটা আমার। কি বলতো, যেখানে তুমি নিজেকে নিজের করতে পারছো না, সেখানে কিভাবে ভেবে নাও অন্য কেউ তোমার হবে? আপন ভেবে তোমার সমস্ত মন খারাপে ভাগ বসাবে, যন্ত্রণার কালি ধুয়ে মুছে সাফ করে দেবে, বলতে না পারা কথা বুকে জড়িয়ে শুনবে। তারপরও যদি সমস্ত বারণকে উপেক্ষা করে কাউকে আপন মানুষ বলার দুঃসাহস দেখাও, তবে তোমার অবস্থা হবে তাদের মতো যারা এসব সাহস দেখাতে গিয়ে সর্বহারা হয়েছে, নিজেকে হারিয়ে শেষে যারা পথে পথে ধুলো মেখে দিগন্ত পানে চেয়ে থাকে, দীর্ঘর সাথে সুতোয় বাঁধা দুঃখদের মেলা গুনছে, বাড়ি ফেরার পরিচিত পথটাও ভুলে গিয়েছে। তাই দূর থেকেই দেখো, চোখ ভরে দেখো, মন ভরে তৃপ্তি হও, খুব কাছে গিয়ে আপন বলো না। যদি ভুল করে মুখ ফসকে বলে ফেলো, দেখবে চোখের উপর বালি ঝড় এসে ধুলো দিয়ে সবটা কেড়ে নিয়েছে তোমার থেকে। তোমার আর কিচ্ছু থাকবে না, না তুমি আর না অন্য কেউ। কেমন হতো যদি তুমি অপেক্ষা করতে আমার মতো, আর আমি তোমায় অবহেলা করতাম ঠিক তোমার মতো। তুমি বুঝতে পারতে কেমন লাগে এই কষ্টের ভার, কতটা ব্যথা জমে থাকে বুকের ভেতর। তুমি দেখতে আমার চোখে লুকোনো অশ্রুর ঢেউ। যখন প্রার্থনায় ডেকেছি তোমায়, তবুও মেলেনি তোমার হাত। তুমি বুঝতে পারতে ভালোবাসা হারানোর ব্যথা কেমন লাগে। যখন আপনজন করে যায় নির্দয়তা, হয়তো সেদিন বুঝতে পারতে আমার প্রতিটা রাত যেখানে স্বপ্নগুলো ভেঙে মরে, থেকে যায় শুধু আঘাত, তুমি জানতে কিভাবে আশা মরে যায় ধীরে ধীরে যখন প্রিয়জন চলে যায়, রেখে যায় শূন্য শহরে। তুমি হয়তো সেদিন আমায় হারিয়ে কাঁদতে, যেমন আমি কেঁদেছি তোমায় হারিয়ে প্রতিদিন রাতে। হয়তো তখন বুঝতে পারতে অবহেলা কতটা কঠিন, ভালোবাসার মানুষটাকে হারানো যে সবচেয়ে কঠিন। কেমন হতো যদি একদিন তুমি জানতে সত্যি অবহেলা জ্বালা যে আগুনের চেয়েও তীব্র, নিঃশব্দে জ্বলে প্রজ্বলিত প্রদীপের মতো। তুমি বুঝতে পারতে অপেক্ষা কাকে বলে, যখন সময় ফুরিয়ে যায় তবুও প্রিয়জন ফিরে আসে না। তোমাকে নিয়ে ভাবলেই কেন যেন চোখের কোণায় জমে ওঠে এক ফোঁটা অশ্রু, বুকের ভেতর এক অজানা ব্যথা, যা কেবল তোমার জন্যই। তুমি ছিলে অন্য সবার চেয়ে আলাদা, বিশেষ। তুমি ছিলে আমার হৃদয়ের খুব কাছে, একদম গভীরে থাকা মানুষ। তোমার স্মৃতি, তোমার হাসি, তোমার স্পর্শ, সব কিছু যেন এখন মনে হয় কালকের কথা। অথচ সেই সব স্মৃতি আজও আমাকে একা করে তোলে। আমি আজও ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তুমি যেন ভালো থেকো। তোমার নতুন শহর, নতুন জীবনে নতুন মানুষ, সব কিছু যেন তোমার জন্য সুখ বয়ে আনে। তবে আমার চোখের কোণায় জমে থাকা এই অশ্রু যেন কোনো অভিশাপ হয়ে তোমাকে ছুঁতে না পারে। তোমার জন্য হৃদয়ের গভীর থেকে ভালোবাসা আর প্রার্থনা। ভালো থেকো, তুমি যেখানে আছো, যার সঙ্গে আছো, তুমি সুখেই থাকো। নতুন কোনো শহরে, নতুন কোনো গল্পে, নতুন কোনো মায়ায়, তবুও একটা দীর্ঘশ্বাস রয়ে যায়, তুমি আর আমি, আমরা এক হয়ে উঠতে পারলাম না। আমার মনে তুমি সেই একমাত্র বিশেষ মানুষ যাকে ভুলে যাওয়া অসম্ভব। তোমার ভালো থাকা যেন আমার সমস্ত কষ্টকে সার্থক করে তোলে। তোমার স্মৃতি যতই কষ্ট দিক, আমি তবুও চাই তুমি হাসি খুশি থাকো। নতুন তোমাকে নিয়ে ভাবলে কেন যেন চোখের কোণায় জীবনের প্রতিটি মুহূর্ত যেন তোমার জন্য আনন্দ বয়ে আনে। ভালো থেকো তুমি প্রিয়, তোমার এই স্মৃতি হৃদয়ের এক কোণে বেঁচে থাকবে যতদিন আমি আছি। তুমি জানো, মানুষের জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত যখন কেউ তাকে ভালোবাসে, প্রাণ ভরে বুকের কোঠরে আঁকড়ে ধরে রেখে যাকে ভালোবাসে, তার চোখ দেখে মনে হয় সে কিছু একটা নিয়ে ভালো আছে। তার হঠাৎ হঠাৎ আনমনা হওয়ার একটা মন খারাপের গন্ধ লেগে থাকে। তার স্বভাবের সহনশীলতা ঠিক যেন একটা রঙিন কৃষ্ণচূড়া খুব যত্নে বেড়ে উঠেছে। মানুষ ভালোবাসা পেলে বড্ড বেশি মাটির কাছাকাছি চলে যায়, থুতু হয়ে যায়। জীবনের অঙ্ক ভুল করে একটু একটু করে হারাতে থাকে নিজেকে। সে চায় সামনের মানুষটা তাকে খুঁজুক, সামলে নিক, চিনিয়ে দিক ফুলের ঘ্রাণ, হুড়হাড় মেঘলা হতে শেখা, কানের পাশে চুল ছড়িয়ে আড়াআড়িভাবে চুম টেনে দিক। একটা অসম্ভব খারাপ দিনের শেষে আচমকা জাপটে ধরে বলুক, ভীষণ বাজে তুই, তবু তোর থেকে ভালো কিচ্ছু চাই না।